হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আমাদের আলোচনা হবে creatine কি এ বিষয় নিয়ে। creatine কি এ বিষয়ে সবারই একটা মিথ, একটা খারাপ ধারণা, একটা ভুল ধারণা থাকে যে creatine আমাদের বডিতে অনেক ধরনের সাইড এফেক্ট তৈরি করে, যেমন হার্ট হেলথের উপর, কিডনি ড্যামেজ করে। এক একজনের মন্তব্য এক এক রকম হয়ে থাকে যে কি creatine আমাদের নানানভাবে নানান ক্ষতি করে থাকে আমাদের বডিতে। কিন্তু এই মিথটা একদমই ভুল বলে আমি বলতে চাচ্ছি। ফার্স্টে আমি এটা ক্লিয়ার করে দিলাম যে এটা এক ধরনের সম্পূর্ণ মিথ। এরকম কোনো রিসার্চ নাই, কোনো ধরনের বৈজ্ঞানিক ব্যাখ্যা কোনোভাবে কেউ প্রমাণ করতে পারেনি যে creatine আমাদের বডিতে কোনো ধরনের কোনো ক্ষতি করে থাকে। যেহেতু আমি বললাম যে creatine আমাদের কোনো ক্ষতি করে না, তো অনেকের কোশ্চেন থাকতে পারে তাহলে ভাই creatine জিনিসটা কি? আচ্ছা, আমি এখন তাদের ডাউটটা ক্লিয়ার করি যে আসলে creatine জিনিসটা কি। creatine আপনার বডিতে, আমার বডিতে, ওনার বডিতে, ওনার বডিতে, সকলের বডিতে আছে। আপনার আশেপাশে আপনি যত ধরনের যত লোক দেখতেছেন সবার বডিতেই creatine আছে। হয়তো হচ্ছে কি আপনারা যে মাসে মাসে সাপ্লিমেন্ট কিনেন না, জিম করেন না, যে ভাবেন যে না ভাই আমাদের বডিতে তো creatine নেই, creatine সবার বডিতে আছে। যেহেতু আমি বললাম যে creatine সবার বডিতে আছে, এখন ভাবতেই পারেন যে ক্রিয়েটিনের কাজটা কি। আমিও যখন ফার্স্টে ফার্স্টে ভাবতাম, জিম করতাম যে হ্যাঁ creatine হয়তো অনেক বড় কিছু একটা, এটা নিলেই বডি টডি হয়ে যাবে, বাট এরকম কোনো কিছুই না। creatine সবার বডিতেই থাকে। তো creatine হয় কি মেইনলি এক্সট্রাভাবে বাইরের থেকে কোনো সাপ্লিমেন্ট হিসেবে creatine নিয়ে থাকেন, তো হয় কি আপনাদের বডিতে এটা অনেক একটু পাম্প শো করে, লাইক এক্সারসাইজ করলে এক্সারসাইজের পরে দেখবেন যে আপনার বডিতে কিছু পাম্প শো করতেছে, বডিগুলো একটু বেশি ফুলা ফুলা বড় লাগতেছে মাসেলগুলো। বাট ওয়ার্কআউটে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা পর বা কিছুক্ষণ পর যে সে পাম্পগুলো আগের মতন থাকে না, পাম্পগুলো কমে যায়, ছোট হয়ে যায় মাসেলটা। আবার সেম পর্যায়ে মনে হয় যে আল্লাহ জিম করে আসলাম, ব্যায়াম ট্যায়াম করে যে মাসেল বড় হয়ে গেল, বাসায় এসে দেখে আবার আগের জায়গায়। বাট creatine নিলে হয় কি আমাদের কিন্তু সবার মাসেলেই ওয়াটার অ্যাবজর্ব করা থাকে, বাট creatine যারা নেয় তাদের মাসেলগুলো ওয়াটার একটু বেশি করে অ্যাবজর্ব করে। তো অ্যাবজর্ব করার কারণে বডির মাসেলগুলো একটু বেশি পাম্প দেখা যায়, মনে হয় যে না ওর বডিটা অনেক একটু বেশি বড় বা এরকম কিছু, বাট এরকম কিছু না, হয়তো ক্রিয়েটিনের ইফেক্ট। আপনি যদি creatine নিয়ে থাকেন আপনি এটার ইফেক্ট বা আপনি নিজেই দেখতে পারবেন যে হ্যাঁ আপনার বডিতে এটা কাজ করতেছে কি করতেছে না। আমি সকলকে সাজেস্ট করি। আরেকটা মিথ এটা দিয়ে না বললেই নয়, অনেকে ভাবে যে ভাই আমি তো জিম করি না, আমি creatine নিয়ে কি করব। ভাই আপনি জিম করেন বা না করেন, আপনি যদি কোনো স্পোর্টসের সাথে যুক্ত থাকেন, কোনো খেলাধুলা, কোনো ধরনের অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যদি থাকেন, আপনি অবশ্যই creatine নিতে পারেন। এটার কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। আপনি creatine নেন, নির্দ্বিধায় নেন। আর একটা কথা বলি যে অনেকেই এসে বলবেন যে হ্যাঁ ভাই, creatine নিয়ে তো আমার সাইড ইফেক্ট হয়ে গেছে। এখানে আরেকটা ছোট বাস্তব কথা আছে। তো হচ্ছে গিয়া আপনারা যদি creatine নেন, অনেকের বডিতে অনেক ধরনের প্রবলেম থাকে, যার কারণে creatine আপনারা অ্যাভয়েড করতে পারেন। যাদের বডিতে কোনো ধরনের কোনো প্রবলেম, ইচিং, অ্যালার্জি, যে কোনো ধরনের কোনো হার্ট ইস্যু বা কিডনিতে কোনো ইস্যু থাকলে আপনারা ক্রিয়েটিনটা একটু অ্যাভয়েড করবেন। তো কিন্তু যাদের হেলথ প্রপারলি বেটার, কোনো ধরনের কোনো সমস্যা হয় না হেলথে, তো আপনারা নির্দ্বিধায় creatine নিতে পারেন। সাজেশন আমার, আমি তো বলে দিলাম যে নির্দ্বিধায় নিতে পারেন, কিন্তু কিভাবে নেবেন কথা হলো যে এটা, যে creatine কিভাবে নেবেন, কতটুকু পরিমাণে নেবেন। অনেকে বলে যে creatine লোডিং ফেজ, যে প্রথম 5 থেকে 7 দিন বা এক সপ্তাহ আমি রেগুলার 20 গ্রাম করে creatine নিব, দেন তারপর রেগুলার 3 থেকে 5 গ্রাম করে এক স্কুপ নিব। বাট আমার কাছে এটা কোনো কাজের মনে হয় না। তো 20 গ্রাম নিক আর দৈনিক 5 গ্রাম নিক, ঘোরাফেরা কাজটা সেমই করে ভাইয়া। তো আমি বলি যে এখন রেগুলার ক্রিয়েটিনের ভিতরে একটা চামচ দেওয়া থাকে, যে চামচটা 3 গ্রামের হয় বা 5 গ্রামের হয়। আপনারা যে ক্রিয়েটিনটা পারচেস করবেন ওইটার গায়ে লেখা থাকবে যে ওইটার চামচটা কত গ্রামের, পার স্কুপে কত গ্রাম creatine পাওয়া যাচ্ছে। তো ওইটা দেখে নেবেন যে হ্যাঁ 3 গ্রাম বা 5 গ্রাম পাওয়া যাচ্ছে, তো আপনি ওই হিসাবে নিলেন। এখন কখন নেবেন এটা হচ্ছে গিয়ে কথা, যে ওয়ার্কআউটের আগে নেবেন না পরে নেবেন, ঘুম থেকে উঠে নেবেন বা ঘুমানোর আগে নেবেন, কখন নেবেন ক্রিয়েটিনটা। যেদিন ওয়ার্কআউট করবেন ওই দিন নিতে পারেন, ওয়ার্কআউটের আগে নিতে পারেন, বাট আমি বলবো ওয়ার্কআউটের পরে নেওয়াটা বেটার, কারণ তখন আমাদের মাসেলগুলো অনেক ড্যামেজ হয়ে যায়, মাসেল ফাইবারগুলো ছিঁড়া যায়। দেন ওই টাইমে যদি ওয়ার্কআউটের পরে যদি ক্রিয়েটিনটা অ্যাবজর্ব করা হয়, ওইটা সাইন্টিফিকলিও প্রুফ, আর আমার কাছেও মনে হয় যে না, আমি দুইভাবে নিয়ে দেখছি, আমি ওয়ার্কআউটের আগেও নিয়ে দেখছি, ওয়ার্কআউটের পরেও নিয়ে দেখছি, বাট ওয়ার্কআউটের পরে নেওয়াতে ওইটার রেজাল্টটা বেশি পাওয়া যায়। আর এখন এখানে আরেকটা কথা আছে, আপনি যদি 3 গ্রামের স্কুপ আলা creatine পারচেস করেন, তখন আপনি জিমে যাওয়ার আগে এক স্কুপ নিয়ে যেতে পারেন, জিম থেকে আইসা এক স্কুপ নিয়ে নিতে পারেন, তো আপনার 6 গ্রাম creatine হয়ে গেল। আর যাদের 5 গ্রামের স্কুপ তাদেরকে আমি বলবো যে অবশ্যই ভাই নেওয়ার ট্রাই করেন, আফটার ওয়ার্কআউট, পোস্ট ওয়ার্কআউট হিসাবে নেওয়ার ট্রাই করেন, এটা আপনাদের অধিক কার্যকর হবে। আর একটা কথা ভাই না বললে নয়, creatine অ্যাবজর্ব করলে একটু পানির অ্যাবজর্বেশনটা বাড়াই দিবেন। তো পানির অ্যাবজর্বেশনটা কেন বাড়িয়ে দিবেন? কারণ আমাদের creatine নিলে আমাদের বডিতে পানির চাহিদা কিন্তু একটু তুলনামূলক বেশি হয়। আপনি যদি দৈনিক 3 থেকে 4 লিটার পানি খান, সেখানে আপনি 5 লিটার পানি নেবেন, 1 লিটার বাড়াই নেবেন। কারণ আর আমি আমার একটা কথা বলি যে আমি কিভাবে পানির সাইকেলটা মেনটেন করি। তো আমার বাসায় একটা 5 লিটারের বোতল আছে, যেটা আমি রেগুলার সকালবেলা ভরি। দেন হচ্ছে গিয়ে আমার টার্গেট থাকে রাত্রে ঘুমানো আগ পর্যন্ত, আমি বেডে যাওয়ার আগ পর্যন্ত ওই 5 লিটার বোতলটা আমার শেষ করতে হবে সম্পূর্ণ দিনে। তো এইভাবে নিলে আমার পানির একটা পরিমাণ থাকে।
আর জিমে তো শেকার নিয়ে যাই, তো শেকার নিয়ে গেলে ওইখানেও একটা পরিমাণ থাকে যে না আমি যে এখন 500 গ্রাম খাচ্ছি, তারপর 500 গ্রাম খাচ্ছি, তো কতটুকু খাচ্ছি বাসায় এসে ওইটুক পানি ঢেলে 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 আলাদা করে অন্য একটা পাত্রে রেখে দিই যে না ওই পানিটুক আমার আজকে খাওয়া শেষ। কারণ তো পানির অ্যাবজর্বেশনটা একটু বাড়াই দিন, যতটা পারেন একটু পানি বেশি খান। কারো যদি অতিরিক্ত পরিশ্রমের কাজ করেন, যেমন কোনো দৈহিক পরিশ্রমের কাজ যেখানে আপনার অতিরিক্ত ঘাম হচ্ছে, তাহলে পানির অ্যাবজর্বেশনটা আরেকটু বাড়াই দিতে হবে, যেখানে 5 লিটারের জায়গায় আরও 1-1.5 লিটার পরিমাণে পানি বাড়াই নিতে হবে। তো এইভাবে যদি আপনারা নেন, আশা করি ভাইয়া কোনো ধরনের কোনো সাইড এফেক্ট হবে না। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়া কমেন্ট বক্স খোলা আছে। আর ভিডিওতে যদি কোনো কিছু ইমপ্রুভ করতে হয়, কোনো কিছু আপডেট করতে হয়, কোনো প্রবলেম মনে হয়, অবশ্যই ভাইয়া কমেন্ট বক্সে লিখা দিবেন নির্দ্বিধায়। আর যার যা মন্তব্য আছে কইরা দিয়েন ভাইয়া। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকেন ভাইয়া। আল্লাহ হাফেজ।